আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ, কিন্তু আমরা বুঝতেও পারি না। একটা সময় ছিল হারাম কিছু করলে ভেতরে কষ্ট হতো, এখন হারাম না করলে অস্বস্তি লাগে। একটা সময় ছিল গান শুনলে লজ্জা পেতাম, এখন গান ছাড়া ঘুম আসে না। একটা সময় ছিল ফজরের নামাজ না পড়লে মন খারাপ হতো, এখন নামাজের কথাই মনে পড়ে না। কেন এমন হচ্ছে? শয়তান কখনো আপনাকে একেবারেই ধ্বংস করে না, সে ধীরে ধীরে এগোয়। প্রথমে ছোট গুনাহ, একবার দেখি, একটু শুনি, সবাই তো করে। এরপর গুনাহে লজ্জা চলে যায়, তারপর গুনাহে আনন্দ আসে। এক সময় গুনাহকে গুনাহ বলে মনেই হয় না। আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো নয়, বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরে জং ধরিয়ে দিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আপনি ভুল করছেন, কিন্তু সেটা আর ভুল মনে হচ্ছে না। এই গুনাহের কি প্রভাব আমাদের জীবনে? হৃদয় কঠিন হয়ে যায়, নামাজে মন লাগে না, কোরআন শুনলে ভালো লাগে না, গুনাহ করতে ইচ্ছা করে, ইবাদত করতে আলসেমি লাগে, জীবনে অশান্তি বাড়ে, ডিপ্রেশন, স্ট্রেস সব যেন লেগে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। আজকে যদি আমরা নিজেদের অন্তরের আয়না দেখি, দেখা যাবে অনেকটাই কালো হয়ে গেছে। কিন্তু আশা আছে, তওবার দরজা এখনও খোলা। বন্ধুরা, আপনার যত গুনাই হোক না কেন, যদি আপনি আজ এই মুহূর্তে ফিরে আসেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। আপনি মানুষকে ভুলে যেতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে ভুলেন না। কিভাবে গুনাহের অভ্যাস ভাঙব? ধাপ number one, stop and think, moment নিন। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিজের গুনাহ নিয়ে ভাবুন, লিখে ফেলুন, আজ আমি কি গুনাহ করলাম। ধাপ নাম্বার টু, লজ্জা ও অনুশোচনা বোধ তৈরি করুন। এটা এক ধরনের ইমান টেস্ট। যদি গুনাহে লজ্জা আসে, আপনার ইমান এখনও জীবিত। ধাপ নাম্বার থ্রি, দৃঢ় তওবা করুন। আস্তাগফিরুল্লাহ শুধু মুখে নয়, হৃদয়ে বলুন। আল্লাহর কাছে কান্না করে মাফ চান। ধাপ নাম্বার ফোর, গুনাহের রাস্তা বন্ধ করুন। হারাম সম্পর্ক ব্লক করুন।
পর্নোগ্রাফি, ফোনে ফিল্টার দিন, সময় বেঁধে দিন। ভুল বন্ধু, দূরে সরে যান। ধাপ নাম্বার ফাইভ, ইবাদতকে সহজ ও বাস্তব ভিত্তিক করুন। পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগ দিয়ে শুরু করুন। দিনে পাঁচটা আয়াত অর্থসহ পড়ুন। নিয়মিত একটি ইসলামিক ভিডিও বা লেকচার শুনুন। বন্ধুগণ, একবার কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, সবচেয়ে বুদ্ধিমান কে? তিনি বললেন, যে নিজের গুনাহ স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। আজকে আপনি যদি সত্যিকার তওবা করেন, আপনি হতে পারেন জান্নাতের একজন মেহমান। হে আল্লাহ, আমাদের অন্তরকে জীবিত করো, আমাদের অভ্যাসকে সৎ পথে ফিরিয়ে দাও, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের এমন বানাও যাকে তুমি ভালোবাসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।